এই দেখেন গাছের হাইট, এই দেখেন আমার পা এখান থেকে তুল হারভেস্ট হয়েছে।
এটা দেখুন গাছের হাইট, একেবারে কোমর অব্দি হাইট, কোমর অব্দি হাইট, কিন্তু গাছে পেঁপের অবস্থা দেখুন।
এই যে দেখেন, দেখেন দেখেন
দাদা পেঁপের এক একটার ওয়েট কতটুকু হবে?
এগুলো মোটামুটি দেড় কিলো। এবার এখান থেকে দেখেন কতগুলো আছে, এই যে এক হাঁটু।
দেড় কিলোর কাছাকাছি, হাঁটু অব্দি, হাঁটু অব্দি গাছে ফলন ধরেছে। অসাধারণ, অসাধারণ। জয় হিন্দ দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। বন্ধুরা আমার সাইডে একটা পেঁপে গাছ রয়েছে, আর এই পেঁপে গাছটার ফলন দেখুন, পাঁচ ফিটের মতো হাইট রয়েছে, আমার হাইটের মতো হাইট রয়েছে, পাঁচ ফিট সাড়ে পাঁচ ফিটের মতো হাইট রয়েছে। আর মাথা থেকে গোড়া অবধি কত সুন্দর ফলন ধরেছে। এক একটা পেঁপের ওজন আছে এক কেজির কাছাকাছি। আর আমি যেটা শুনেছি এই বাগানে কৃষকদের মুখে, সেটা হলো এই একটা গাছে নাকি এক সিজনে এক কুইন্টালের উপরে ফলন দেয়। এটা একটা পাঁচ মাসের গাছ। আর আরেকটা কথা আপনাদেরকে বলবো, সত্যি চমকে যাবেন আপনারা, এই পেঁপে গাছে নাকি মাত্র পঁয়তাল্লিশ দিনে ফুল আসতে শুরু করে, আড়াই ফিট তিন ফিট হাইট থেকে এখানে ফলন নিতে শুরু করে। তো চলুন বন্ধুরা, জানবো বিস্তারিত ভিডিওতে এই পেঁপে চাষ সম্বন্ধে। আপনারা যারা পেঁপে চাষ করতে চাইছেন, যারা কৃষক বন্ধুরা রয়েছেন, অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ অবশ্যই দেখবেন। একটা গাছে কত সুন্দর ফলন ধরেছে, একেবারে গোড়া অবধি যদি যাই সেক্ষেত্রে কিন্তু গোড়া অবধি ফলন ধরেছে। এইরকম চাষ যদি আপনাদেরকে দেখাতে পারি সত্যিই কিন্তু ভালো লাগে। বন্ধুরা দেখি কৃষক বন্ধুকে পাই নাকি, এই যিনি চাষ করেছেন তার সাথেই কথা বলবো। আর দেখুন কত সুন্দর ফলন ধরেছে, অসাধারণ অসাধারণ ফলন ধরেছে। দাদা আপনি কি চাষ করেছেন?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, কতটুকু জায়গায় চাষ করেছেন এটা?
এক বিঘা জমি।
এক বিঘা জমিতে।
হ্যাঁ,
এই যে এত সুন্দর ফলন ধরেছে, একেবারে চোখ ধাঁধানো ফলন, এটা কোন জাতের পেঁপে গাছ করেছেন?
ভিয়েতনাম কিং। এটার ফলন ভালো,
এক একটা গাছে আনুমানিক কতটুকু ফলন হয়?
এক কুইন্টাল সত্তর কেজি আশি কেজি,
আর এই যে গাছগুলো রয়েছে এইগুলোর বয়স কেমন হলো?
পাঁচ মাস।
পাঁচ মাস। আচ্ছা, এখন অবধি কি ফলন তুলেছেন এখান থেকে?
হ্যাঁ তুলেছি, এক থেকে দেড় লাখ বিক্রি হয়েছে,
এক থেকে দেড় লাখ টাকা না এক থেকে দেড় লাখ কেজি?
এক থেকে দেড় লাখ টাকার বিক্রি হয়েছে।
এক থেকে দেড় লাখ টাকা বিক্রি হয়েছে।
হ্যাঁ,
আচ্ছা, কবে থেকে শুরু করেছেন? এই মাসখানেক, মানে এই ফলন তোলা আর কি।
আমি মাস খানিক থেকে শুরু করেছি। হুম, ফলন তোলা।
আচ্ছা, পাঁচ মাস আগে লাগিয়েছিলেন, পাঁচ ছ মাস আগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাঁচ মাস আগে বাজার থেকে ছোটো ইয়ে লোকাল চারা এনে চাষ করেছিলাম, সেটাতে আমি মার খাইছিলাম।
কি ভেবে পেঁপে চাষ করা? হ্যাঁ,
তারপরে এটা খোঁজ পাওয়ার পর এই চাষটা করেছি ভিয়েতনাম কিং।
তা এবার পেঁপে চাষ করে কি বুঝতে পারছেন?
এবার পেঁপে চাষ করে আমার একটু যে লসটা হয়েছিল সেটা আমার পূর্ণ হয়েছে।
আর এখন আর লস হচ্ছে না।
না না,
দাদা এই গাছের বিশেষ কি পরিচর্যা করতে হয় আপনাকে?
দশ দিন পনেরো দিন পর জল দিতে হবে, ঘাস নালান দিতে হবে, সপ্তাহে একবার করে স্প্রে করতে হবে।
আচ্ছা, এই গাছটা কতটুকু পেঁপে আছে এই গাছটায়?
এটাতে মোটামুটি পঞ্চাশ ষাট কেজি হবে।
মানে নিচ থেকে তুলেছেন কি?
হ্যাঁ, নিচে তুলেছি,
আচ্ছা, এটা কি সপ্তাহে তুলতে হয় না প্রত্যেক দিনই তোলেন?
প্রত্যেক দিনেই প্রায় তুলি।
প্রত্যেক দিনই কত করে পান আর কি?
বাজারে তো প্রথমে কাঁচাতে বিক্রি হয়েছে তিরিশ টাকা, তিরিশ টাকা পঁচিশ টাকা।
হ্যাঁ হ্যাঁ।
এখন বাজার কম, তো কাঁচাটা বিক্রি করছি না, পাকাটা বিক্রি করছি। কাঁচাটার দাম কম, পাকাটার দাম বেশি। পাকাতে বিক্রি করছি চল্লিশ টাকা, কাঁচাতে এখন বিক্রি করবো পনেরো টাকা, কোনটা লাভ?
আর এদিকে এই গাছটাতে দেখতে পাচ্ছি একেবারে তিনটে এইতে ফলন ধরেছে।
ওটা একটা ডাল ভেঙে গেছিলো মুজিটা, তারপর ওটা তিনটে বের হয়েছে।
দাদা যেহেতু এখানে পাকাই বিক্রি করছেন। আপনাদেরকে একটু পাকা পেঁপেগুলো দেখাবো। এই যে দেখুন, এখানে কিন্তু পেপে পাকতে শুরু করেছে। এটা তো পেকেছে না দাদা?
হ্যাঁ হ্যাঁ, পেকেছে।
এই গাছটা কতটুকু হয়েছিল ফলন?
এটা তো তোলা হয়েছে, এখনও চল্লিশ কি পঞ্চাশ কেজি হবে।
এই যে বন্ধুরা দেখুন, এখানেও কিন্তু পেপে পাকতে শুরু করেছে। এই অবধি মনে হয় পেকেই গেছে পুরো।
হুম, না, হ্যাঁ, হালকা পাকতে।
এটাও মনে হয় হালকা পাকতে শুরু করেছে, বতি হয়ে গিয়েছে। আর এটা তো পেকে গিয়েছে, আর এটাও তো পেকে গিয়েছে না?
হুম হুম।
এটা আর কদিন লাগবে পাকতে?
এটা দুদিন পর তুলানো যাবে।
পাখিতে খায় না এগুলো?
পাখিতে খায়, একটু দেখাশোনা করতে হয়।
আর এদিকে দেখতে পাচ্ছি আমি একেবারে দুই ফিট আড়াই ফিট হাইটের কাছে ফলন ধরেছে। এই যে দেখুন, এখান থেকে শুরু হলো, এই যে গাছ শেষ, আর কিন্তু নেই। এই এই গাছটা কতটুকু ফলন ধরেছিল
এটাতে মোটামুটি কেজি দশেক বিক্রি করা গেছে, আর মোটামুটি দশ কেজি পনেরো কেজি হবে।
এই গাছটা?
এই গাছটা, এটা তো বেশি হবে, বিশ কিলো বিশেক হবে হয়েছে।
এইদিকের গাছগুলো দেখতে পাচ্ছি খুব ছোট ছোট, মানে ছোট ছোট গাছই ফলন ধরেছে।
হ্যাঁ, এগুলো একটু জল, একটু জল জমে গেছিলো, তার জন্য ছোটো গাছগুলো।
আচ্ছা, জল জমাতে কি কোনো সমস্যা হয়?
হ্যাঁ, জল জমাতে গাছটার ক্ষতি হয়, একটু
কিরকম সেটা বলুন, মরে যায়?
মরে যায়, এই ঝিমে যাবে, ফলন কম হবে।
আর একটা জিনিস আমি যেটা জানতে চাইবো আপনার কাছে, যে এই যে গাছগুলো রয়েছে, এই গাছগুলো কি এই বছরই ফলন নেবেন, এই বছরই কি শেষ হয়ে যাবে, না আগামী বছরও ফলন নিতে পারবেন?
না, এক বছর, আর বছরও থাকবে।
এই গাছের সন্ধান কি করে পেলেন বলুন?
এই গাছের সন্ধান পেলাম এই বাজারে হাটে বসতো একটা দোকান, ওখান থেকে খোঁজ নিয়ে তারপরে ওখান থেকে নিয়ে এসে রোপণ করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, চাষ করতে হলে একটু ভালো চারা দেখে করুন, কেননা যে কোনো চাষ যদি আপনার চারাটা ভালো হয় তাহলে কিন্তু আপনার ফলনটাও ভালো হবে এবং আপনার মুনাফাটাও বেশি হবে। নমস্কার, আপনার পরিচয়টা যদি একটু দিতেন।
নমস্কার, আমার নাম হচ্ছে অনুপ দেবনাথ, আমার গ্রামের নাম পুন্ডরি, থানা হরিরামপুর, জেলা দক্ষিণ দিনাজপুর।
আচ্ছা, আপনি কি এই বাগানে পেঁপে চারাগুলো দিয়েছেন?
হ্যাঁ,
আচ্ছা, কোথা থেকে এই জাতটাকে নিয়ে আসলেন আপনি?
এখানে শুনুন, আমাদের কাছে বিভিন্ন রকম হাইব্রিড ভ্যারাইটি আছে।
আচ্ছা,
সেটা কোনোটা তাইওয়ানের, কোনোটা ভিয়েতনাম, কোনোটা বাংলাদেশ, এরকম বিভিন্ন জায়গার বিভিন্ন রকম আইটেমস।
হ্যাঁ,
এগুলো সব এক জায়গা থেকে পাওয়া যায় না।
আচ্ছা। আর এই যে ভ্যারাইটিটা রয়েছে এটা কোন জাতের?
এটা ভিয়েতনাম কিং।
এটা ভিয়েতনাম কিং।
হ্যাঁ
আর এখানে দেখতে পাচ্ছি আপনার এই যে ছোট্ট ছোট গাছে এত ব্যাপক পরিমাণে ফলন ধরেছে।
হ্যাঁ,
আপনার এক একটা গাছে কত কুইন্টাল করে ফলন ধরার ই আছে, রেকর্ড আছে
শুনেন, মানে বছরে এক কুইন্টাল এটা মিনিমাম।
এক একটা গাছে?
হ্যাঁ, এবার যত্ন পরিচর্যা মাটি হলে দেড় কুইন্টালও হয়।
আচ্ছা, আর এইদিকে দেখতে পাচ্ছি কিছু কিছু গাছে ফলন খুবই কম হয়েছে, এইগুলো কেন?
এটা হচ্ছে আপনার উভয়লিঙ্গ গাছ।
উভয় লিঙ্গ মানে পুরুষ গাছ।
হ্যাঁ, যার জন্য না পুরুষ হয় না, হাইব্রিডে পুরুষ বের হয় না, উভয়লিঙ্গ।
আচ্ছা, তাহলে আর এদিকে দেখতে পাচ্ছি একেবারে এই যে ছোট্ট হাইটের গাছ, এই যে গাছটা রয়েছে, এই গাছটা এত ফলন আসার কারণ কি?
এটা হচ্ছে আপনার ছোট বলতে কি, এটা একটু মানে হালাই গেছে, হালাই গেছে গাছটা, যার জন্য এত পরিমাণে পেঁপে আসবে।
হুম
পেঁপেটাকে গাছ যত ছোট রাখা যায় তত ফলনটা বেশি।
হুম
এবার এই বাগানটা ছিল গরমের সময় রোপণ, যার জন্য গাছটা একটু বড়, না হলে গাছ কিন্তু এর থেকেও ছোট, এতটুকু এতটুকু হবে।
হুম
আর মানে যত ছোট হবে দেখবেন এরকম সেটিং আসবে। আরো অনেকগুলো কিছু ভ্যারাইটি আছে এখানেও, অন্যান্য ভ্যারাইটি, সেগুলো কিন্তু ছোট গাছে পঞ্চাশ কিলো ধরে আছে।
হুম ছোট গাছে। আচ্ছা, সেই গাছগুলো একটু দেখাবেন আমাকে?
ছোট গাছে দু হ্যাঁ দু চারটা ভ্যারাইটি আছে, অন্যান্য ভ্যারাইটি দেখাচ্ছি আপনাকে।
আচ্ছা, যে দেখি ছোট গাছে কোথায় পঞ্চাশ কিলো পেপে ধরে আছে। দাদা তো বলছে যে পেপেই পেপে, আর আমি তো নিজের চোখেও দেখতে পাচ্ছি। আর এক একটা পেঁপের ওই ওয়েট যদি বলি তাহলে প্রায় এক থেকে দেড় কেজি দু কেজি হাইটের পেপে রয়েছে। হ্যাঁ, এই যে দেখুন দর্শক বন্ধুরা, দেখি দাদা কোথায় নিয়ে যাচ্ছে। আচ্ছা, এই যে দেখুন,
এই দেখেন গাছের হাইট, এই দেখেন আমার পা এখান থেকে তুল হারভেস্ট হয়েছে।
এটা দেখুন গাছের হাইট, একেবারে কোমর অব্দি হাইট, কোমর অব্দি হাইট, কিন্তু গাছে পেঁপের অবস্থা দেখুন।
এই যে দেখেন, দেখেন দেখেন
দাদা পেঁপের এক একটার ওয়েট কতটুকু হবে?
এগুলো মোটামুটি দেড় কিলো। এবার এখান থেকে দেখেন কতগুলো আছে।
দেড় কিলোর কাছাকাছি। হ্যাঁ,
এবার দেখেন চারোদিকে সেটিং যদি বলেন এই গাছটাতে তিরিশ চল্লিশ কিলো। এবার এটা দেখেন দু কিলো পার হয়ে গেছে।
কোনটা? এইটা?
হ্যাঁ, এটা প্রায় দু কিলোর উপরে আছে।
এটা দু কিলোর উপরে পেঁপে হয়েছে।
এক দুই তিন চার, চারে আট, মোটামুটি এটুকের মধ্যে বারোটা, এদিকে ওটা কুড়িটা পেপে, মানে তিরিশ থেকে চল্লিশ কিলো মাল এখানে আছে, এখানে আছে।
হ্যাঁ, এখানেই রয়েছে।
এবার পাশেরটাও দেখেন একই সেটিং পাবেন।
আচ্ছা, দাদা কিন্তু বসে আছে, আমিও বসে আছি।
এই যে হ্যাঁ, এই যে দেখুন,
আর পেঁপে গাছের হাইটের পেঁপে দেখুন, এই যে কোমরের নিচে রয়েছে দাদা, তাই তো?
এই দেখেন, হ্যাঁ এই যেটাতে দেখেন পা, এটাকে দেখেন এই যে এক হাঁটু।
হাঁটু অবধি, হাঁটু অবধি গাছে ফলন ধরেছে। অসাধারণ, অসাধারণ।
এবার এদিক থেকে দেখেন আরো ফল সেটিংটা দেখতে পাবেন, মন ভরে যাবে। প্রত্যেকটাই দেখেন এগুলো হচ্ছে ছোট হাইটের গাছ, এগুলো এগুলো অন্য, হ্যাঁ এটা জাত অন্য আছে।
এগুলো হলো ছোট হাইটের গাছ, তাই না? আচ্ছা, এগুলো কি জাতের রয়েছে?
এগুলো হচ্ছে বেবি, হ্যাঁ ভিয়েতনাম কিং, এই যে হ্যাঁ ওটা ভিয়েতনাম কিং, এই যেটাও হচ্ছে বেবি।
আচ্ছা, এগুলো বেবি। আচ্ছা, আর ওই যেটা দেখলাম ওটা ভিয়েতনামি, ওটা নাম কি?
এগুলোর ফল সেটিং হবে ছোট গাছের মধ্যে যে চল্লিশ কিলো পঞ্চাশ কিলো করে মাল ধরে থাকবে। এবার এই যে সেটিংগুলো দেখেন, কালারটা দেখেন, আপনি বহু পেপে চাষ করছেন কিন্তু কোয়ালিটি দেখেন এইটুকু এটুকু গাছ।
হ্যাঁ, আচ্ছা,
আর সব থেকে বড় কথা, আপনি গোটা বাগানটাতে একটা পুরুষ গাছ দেখাতে পারবেন না।
পুরুষ গাছ হয় না আপনাদের এখানে?
না, আমার জাত মানে যতগুলো আমার ভ্যারাইটি একটা পুরুষ বেরোবে না, এক হাজার লাগাবেন এক হাজারই। এই যে লাইন টু লাইন দেখেন, প্রত্যেকটাই ফল সেটিং দেখেন একই বাই একই আছে, একই প্রত্যেকটা একই।
আচ্ছা, এবার একটু চারা সম্বন্ধে জানবো। দাদা, এই চারাগুলো যদি আমরা বাগানে রোপণ করি তাহলে এক বিঘা জায়গাতে কতগুলো রোপণ করতে পারবো?
এক বিঘাতে চারশো চারা রোপণ করতে হবে।
চারশো।
হ্যাঁ চারশো লাগে।
এক বিঘাতে চারশো। আচ্ছা, চারশো যদি লাগে, আর যদি দেখা যায় যে ফলনের কথা যদি বলি তাহলে এক বিঘাতে কত কুইন্টাল অবধি ফলন হতে পারে?
হ্যাঁ শুনেন, গাছ প্রতি যদি ভালো করতে পারে, যত্ন পরিচর্যা যদি ঠিক থাকে, তাহলে এক কুইন্টাল সত্তর কিলো আশি কিলো মানে মিনিমাম পাওয়া যায় একটা গাছ থেকে বছরে।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, বছরে।
এবার সেক্ষেত্রে চারশো গাছ যদি থাকে সত্তর কিলো পালেও দুশো আশি কুইন্টাল মাল পাবে।
আচ্ছা
কিন্তু আমরা যেটা সর্বনিম্ন লোককে বলি যে দেখেন আপনি করতে পারেননি, যত্ন করতে পারেননি, সময় দিতে পারেননি, পঞ্চাশ কিলো মিনিমাম পাবেই।
আচ্ছা
এবার বাজার বিক্রি হয় কাঁচাতে চল্লিশ তিরিশ পঁয়ত্রিশ, আপনি চল্লিশ তিরিশ পঁয়ত্রিশ পাননি, কুড়ি টাকা, তাহলে পঞ্চাশ কিলো কুড়ি টাকা মানে গাছ প্রতি হাজার টাকা, এটা একদম সর্বনিম্ন পাবেনই হাজার টাকা, এটা একদম মিনিমাম, যত্ন করার সময় নেয় চার লাখ টাকা বছর।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, গাছ প্রতি হাজার টাকা, মানে চারশো গাছে চার লাখ টাকা বছর। মানে এক বিঘা জমিতে আপনার যদি চাষ করা হয় তাহলে পরে চার লাখের কাছাকাছি ইনকাম আনুমানিক ধরা হয় আর কি, গ্যারান্টি কোনো কিছু হয় না।
হ্যাঁ হ্যাঁ এটা সর্বনিম্ন, হুম, মানে এর নিচে আসবে না, সর্বনিম্ন পাবেই।
আচ্ছা, এটা সর্বনিম্ন হতে পারে, পরিচর্যা ঠিক থাকতে হবে, সবকিছু ঠিকঠাক রাখতে হবে তাহলে পরে।
হ্যাঁ সব ঠিক যাবে। এবার খরচার ব্যাপার বলছি, একটা চারার দাম হচ্ছে ষাট টাকা, আদার্স খরচা কুড়ি টাকা, আশি টাকা ইনভেস্ট।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এবার দেখেন পাঁচ মাসের মধ্যে এতগুলো ফল, তাহলে আশি টাকা ইনভেস্ট করে যদি হাজার টাকা পাওয়া যায়
আচ্ছা, মানে এই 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 আশি টাকা ইনভেস্ট কি আপনার এক একটা গাছে এক এক বছরে, টোটাল এক বছরে ফল বিক্রি অবধি?
টোটাল, না হ্যাঁ মানে চারা রোপণ থেকে ফল বিক্রি এক এক বছরে আশি টাকা ইনভেস্ট।
আচ্ছা, এই গাছের লাইফ স্টাইল লাইফ কতদিন?
এগুলো দেড় বছর থাকে, দেড় বছর কেটে দিতে হয়, কমে যাবে।
দেড় বছর। এরপরে গাছগুলো কেটে ফেলতে হয়, তারপরে ফলনটা কমে যায় আর কি।
তবে এই যে এখন শীতের মরশুমে একটু পাকাটার দাম, এই কাঁচাটার দাম কম, এখন পাকা বেচতে হবে, যেগুলো পাকার জন্য আছে সব।
আচ্ছা, হ্যাঁ।
এটা মোটামুটি দু কিলো চলে যাবে পাকতে পাকতে, এটাই বিক্রি করবে একশো টাকা।
হ্যাঁ, আচ্ছা,
তাহলে আপনার একটা পেপে থেকে পরিচর্যা চারা টোটাল চলে গেল, বাদ বাকি এতগুলো পেপে যদি লাভে থাকে কেন টাকা দেখতে পাবেন না?
হ্যাঁ। হ্যাঁ,
এখানে তো পাকাতে দু হাজার টাকা বেচবেন এই গাছটাতে, কিন্তু ধরতে হবে সর্বনিম্ন আমি যেটা পাবোই সেটা দিয়ে হিসাব আমরা বলি।
আচ্ছা
এবার জমি লাগবে উঁচু জমি, যেখানে জল দাঁড়ায় না সেরকম জমি।
আচ্ছা, জল হচ্ছে সব থেকে বড় শত্রু।
হ্যাঁ জল,
আচ্ছা, যদি কেউ চারা নিতে চায় আপনার থেকে তাহলে কিভাবে যোগাযোগ করবে?
হ্যাঁ চারা আগে শুনেন, আমাদের কাছে সঙ্গে সঙ্গে কোনো চারা পাওয়া যায় না।
আচ্ছা, হ্যাঁ।
চারা আপনার যখন প্রয়োজন, আপনি ভিডিওতে দেখলেন টোটাল চাষ সম্পর্কে, ফুল ভিডিওটা দেখুন, সব বুঝতে পারবেন।
হ্যাঁ। হ্যাঁ,
এবার আমাদের চারার দাম ষাট টাকা। এবার ফোন করে আগে আপনাকে চারা বুকিং করতে, আপনি যখন দেখবেন যে আমি লাগাবো, আপনার প্ল্যানিং বা লাগবে, তখন ফোন করে ডাইরেক্ট বুকিং করবেন।
হুম,
করার পর এক মাস বাদে চারা পাবেন, সঙ্গে সঙ্গে কিন্তু চারা পাওয়া যাবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে আগে বুকিং করে নিতে হবে এক মাস বাদে।
বুকিং করে এক মাস বাদে পাবেন।
আর যদি চারা নেওয়ার পরে চারা মারা যায় সেগুলো?
সেগুলো শুনেন, একশোর মধ্যে পাঁচটা আমরা বেশি দিব, সেক্ষেত্রে আমাদের চারা এক থেকে দুটো মারা যায়।
হ্যাঁ, আচ্ছা,
এবার পঞ্চাশটা মরলে সেটা বলে আমাদের, পঞ্চাশটা কুড়িটা তিরিশটা আমাদের, হ্যাঁ, কিন্তু একশোর মধ্যে একটা দুটো আমরা রিপ্লেস দিব না।
যদি পঞ্চাশটা মরে যায় সে পঞ্চাশটা আমরা দেবো, যত বেশি মরবে আমাদের।